আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাইয়েরা কমেন্ট করে খালি আলমারি দেখান, এটা আপনি আজকে নিয়ে এলাম ওয়াল ক্যাবিনেটের ভিডিও। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের এই আলমারি এই শোকেসটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার সাইজটা একটু বড় সাইজ করে বানানো হয়েছে। মালটা হচ্ছে যাবে আপনাদের নোয়াখালী সেনবাগ। এটা সাইজটা হচ্ছে আপনার এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি আর 22 ইঞ্চি। এটা কিন্তু উপরে তিনটা পাল্লা করা হয়েছে, আর কালারটা কিন্তু খুব অসাধারণ করে করা হয়েছে। সিলভার কালার লাগে আমরা আকাশি কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং আকাশি। আর উপরে হচ্ছে তিনটা পাল্লা পাবেন। দেখেন এখানে তিনটার ভিতরে দামি তালা, দামি হাতল লাগানো। একটা পাল্লা, এ পাশে একটা পাল্লা, ডান সাইড আর একটা পাল্লা, মোট হচ্ছে আপনার তিনটা পাল্লা পাবেন। আর এখানে হচ্ছে 1 2 3 4টা খোপ পাবেন। এগুলো কিন্তু স্পেসটা অনেক জায়গা বেশি, এটা কিন্তু ছোট না, স্পেসটা অনেক জায়গা। এটা হচ্ছে আপনার উপরে মডেলটা দেখানো হলো, আর কালারটা কিন্তু খুব অসাধারণ ভাবে করা হয়েছে। আর নিচে হচ্ছে আপনার একটা পাল্লা পাবেন, এখানে অনায়াসে কম্বল টম্বল ল্যাপটপ সব রাখতে পারবেন। আর এখানে হচ্ছে দুইটা ডয়ার দেওয়া হয়েছে, এখানে একটা ডয়ার, এটা ডয়ারটাও কিন্তু স্পেস অনেক বড়। আর তার নিচে আরেকটা ডয়ার দেওয়া, দেখেন এখানে সম্পূর্ণ দুইটা ডয়ার সেম করে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আপনার একটা খালি জায়গা পাবেন, এখানে সম্পূর্ণ একটা ডয়ার দেওয়া, ডয়ারের সাইডেও চোরাই পকেট ব্যবহার করা হয়েছে দুটো সাইডে। এটা হচ্ছে আপনার তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচের মডেলটা দেখানো হলো। এটা সম্পূর্ণ সাইজটা বললাম আপনার, গেজ আছে সম্পূর্ণ 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 28,500 টাকা। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর আরেকটা দেখাবো আপনাদের, দেখেন এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে দুই কালার কন্ট্রাস্ট করা হয়েছে, মোট কালার তিনটা। এটা হচ্ছে টিয়া কালারের লগে আমরা গোলাপি কন্ট্রাস্ট করা হয়েছে, উপরেরটা গোলাপি, নিচেরটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এটা কিন্তু আমার পছন্দ মতন করা হয় না, এটা যে ভাই অর্ডার দিছে যাবে হচ্ছে আপনার ময়পাল ফেনী, এটা এমন মতন করে মালটা বানানো হয়েছে। এটা হচ্ছে দেখেন একটা পাল্লা, মাঝখানে হচ্ছে আরেকটা পাল্লা, এই পাশটা আরেকটা পাল্লা, মোট হচ্ছে আপনার তিনটা পাল্লা পাবেন। আর এই পাশটা হচ্ছে পুরো সম্পূর্ণ মিরর গ্লাস করা। আর এখানে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, মোট চারটা, 1 2 3 4টা খোপ পাবেন। এখানে হচ্ছে আপনার 1 2 3 4টা খোপ পাবেন, মোট হচ্ছে আপনার এই পাশে চারটা, এই পাশে চারটা, মোট 8টা খোপ পাবেন উপরে খোপটায়। এটা হচ্ছে উপরে মডেলটা। আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে বানানো হয়েছে, সম্পূর্ণ আলাদা। মাল বাসায় নিব, নেওয়ার পরে ফিটিং করে আমরা কমপ্লিট করে আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে আসবো। আর নিচে দেখেন এটা সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম মডেল। এখানে একটা পাল্লা পাবেন, এখানে কিন্তু সম্পূর্ণ সাদা গ্লাস লাগানো, ভিতরে যা কিছু রাখবেন সম্পূর্ণ দেখা যাবে। একটা পাল্লা দেখেন সম্পূর্ণ হচ্ছে এই পাশটা, এই পাশটা সম্পূর্ণ সিপারেট আলাদা। এই পাশটা হচ্ছে 1 2টা খোপ পাবেন, মোট হচ্ছে আপনি নিচে তিনটা পাল্লা, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস নিচে। এটা সম্পূর্ণ সাইজ আছে আপনার এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি আর 22 ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ আছে 20 গেজ আর 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 120 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 33,500 টাকা। আরেকটা আপনি দেখাবো খুব অসাধারণ কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালার লোক আমরা পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং পিঙ্ক। আপনার এই পাশটা হচ্ছে পুরো মিরর গ্লাস করা। এখানে হচ্ছে আপনার মোট 1 2 3টা খোপ পাবেন। এখানে একটা এক্সট্রা চোরা পকেট দেওয়া আছে। আর উপর হচ্ছে আপনার তিনটা পাল্লা পাবেন। আর নিচের মডেলটা দেখেন খুব ব্যতিক্রম মডেল, খুব অসাধারণ ডিজাইনের। এখানে হচ্ছে একটা ডয়ার দিয়ে, আর এখানে হচ্ছে দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে, একটা ডয়ার আর তার নিচে আরেকটা ডয়ার ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ হচ্ছে আপনার এগুলি এবিসিটির মাল, নর্মাল না। এখানে হচ্ছে আরেকটা পাল্লা, এখানে সম্পূর্ণ একটা স্পেস দিয়ে আছে, অনেক জায়গা আছে। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি আর 22 ইঞ্চি। সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওইটা আছে 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 27,000 টাকা। আরেকটা হচ্ছে আপনি যে ওয়ার্ডরোব দেখাবো, এই দুইটা হচ্ছে সেম একজনের মালিক, সেম কালার, আকাশি কালার। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের লাগে আকাশি কালার কন্ট্রাস্ট করে। এখানে হচ্ছে একটা পাল্লা পাবেন, এখানে 1 2 3টা খোপ পাবেন। এখানে সম্পূর্ণ স্পেস জায়গা আছে। আর এখানে হচ্ছে আপনার 4টা ডয়ার দেওয়া হয়েছে, দেখেন এখানে একটা ডয়ার আর তার নিচে আরেকটা ডয়ার, মোট হচ্ছে আপনার 4টা ডয়ার। এই 4টা ডয়ার এর সম্পূর্ণ সাইজ আছে আপনার এখান থেকে এখানে 4.5 ফিট, নিচ থেকে বর্তমান 4.75 ফিট, গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চি। সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 27,500 টাকা। আরেকটা ভাতের মিক্সের দেখাবো, এটা হচ্ছে একটু বড় সাইজ করে ভাতের মিক্সেরটা বানানো হয়েছে। এটা হচ্ছে এখান থেকে এখানে 3.25 ফিট, নিচ থেকে বর্তমান 5.75 ফিট, গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। উপরে হচ্ছে আপনার একটা দুইটা পাল্লা পাবেন, 1 2টা পাল্লা, আর নিচে হচ্ছে আপনি তিনটা খোপ পাবেন, 1 2 3টা খোপ পাবেন। এটা কিন্তু স্পেস অনেক বড়। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওইটা আছে আপনার 55 কেজি ওজন। এটা প্রাইস পড়বে 16,000 টাকা। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে, কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।